কম ঘুমালে চেহারা নষ্ট হয় কথাটি কতটুকু সত্য? চিকিৎসা বিজ্ঞান অনুসারে একজন মানুষের বয়স অনুপাতে ঘুমানোর ঘন্টা নির্ধারণ ভিন্ন হয়ে থাকে। তবে আঠারো থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যাপ্তদের ঘুমের সময়সীমা প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ধরা হয়। তবে একদম সঠিক মান ধরা হয় আট ঘন্টা সময়কে। সে আট ঘন্টাকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম তিন ঘন্টা মানব শরীর বৃদ্ধিকারক হরমোন এইচ জি এইচ কাজ করে, যা আপনার দেহকে প্রাণবন্ত এবং উজ্জ্বল ত্বক ধরে রাখার কাজ করে। এই হরমোন নিঃসরণ না হলে আপনার ত্বকের ক্ষতি আবার পুনরায় ঠিক হবে না। এতে করে চেহারার পাশাপাশি পুরো শরীর ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। মাঝের দুই ঘন্টা আপনার মেলাটোনিন বাড়ায়। এটা একটা হরমোন যা আপনাকে সতেজ রেখে প্রতিদিন কাজে উৎসাহিত করে এবং এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা মৌলের ক্ষতিকর দিক থেকে আপনার ত্বকের রক্ষা করে। শেষ তিন ঘন্টা রেম, রেপিড আই মুভমেন্ট বা দ্রুত চোখের চলাচলের ঘুমের স্তর। এ সময় কর্টিসল মানসিক চাপ ও দুশ্চিন্তার হরমোন কমায় এবং তার সাথে শরীরের তাপমাত্রা অনেক কমে আসে এবং শরীরের পেশিগুলো শান্ত আর নিস্তেজ হয়ে আসে। এত করে আপনার ত্বকের গভীরতম পুনরুদ্ধার হয়ে থাকে। অন্যদিকে কর্টিসল বেড়ে গেলে আপনার চুল পড়ার সমস্যা তৈরি হতে পারে এবং তার সাথে আপনার ত্বকের যে প্রোটিনগুলো নষ্ট করে দিবে, যেগুলো আপনার ত্বক মসৃণ রাখার কাজ করে। তাছাড়া আপনি ঘুমান তখন আপনার শরীর দিয়ে অনেক ঘাম বেরিয়ে আসে, আর এই ঘুমের সময় শরীরের প্রকৃতির হাইড্রেশনের মাধ্যমে পুনরায় ভারসাম্য ফিরে আসে এবং বাড়তি আর্দ্রতা দূর করে। তাই আপনি ঘুম ছেড়ে দিলে আপনার ত্বকের আর্দ্রতার সমস্যা দেখা দিবে এবং তা শুষ্ক হয়ে যাবে।